দাঁড়া বাবু, আমি একটু কথা বলে আসছি।
বাবা বাবা, ওই দেখো আমার চিপসটা নিয়ে খেয়ে নিল।
এই শ্বাস কি রে হয়, আমার ছেলে চিপসটা নিয়ে খেলো। আর
দাদা, একটা সিগারেট দাও তো। ও ভাই, তোমরা এই ছেলেটাকে এইভাবে মারছো কেন?
মারবো না তো ধূপ দেবো নাকি? এই পাগলটা কোথা থেকে এসে আমার ছেলে চিপসটা নিয়ে খেয়ে নিলো?
তাই বলে তোমরা এই ছেলেটাকে এইভাবে মারবা? তোমার চিপসের দাম কত?
পঞ্চাশ টাকা।
এই লাও তোমার চিপসের টাকা। ও ভাই, তুমি উঠো। আরে সায়ন, তুই? সায়ন, তোর এই অবস্থা কি করে হইল রে? কি রে, কথা বলছিস নি যা?
আ কে তুমি ভাই?
কি রে, তুই আমাকে চিনতে পারছিস নি?
না, তোমাকে আমি চিনতে পারছি নি।
আমি তোদের পাশের গ্রামের শামীমের ছেলে আরিফ রে, তুই আমাকে চিনতে পারছিস নি?
হ্যাঁ ভাই, এবার তোমাকে আমি চিনতে পেরেছি।
সায়ন, তোর এই অবস্থা কি করে হয়েছে? আর তুই এতদিন বাড়ি যাসনি কেন? আর তুই এইভাবে রাস্তায় রাস্তায় যে ঘুরে বেড়াচ্ছিস পাগলের মতন।
আমি বাইরে আসার আগে।
চাচি, সায়ন বাড়িতে আছে নাকি?
কি হলো বাপ, কিছু বলছো নাকি?
তেমন কিছু না চাচি, সায়নের কালকে বাইরে যাওয়ার টিকিট হয়ে গেছে তো। সায়ন কই?
বাপ, সায়ন তো বাজার গেছে, ও এখন আসলো বলে। ওই দেখো, বলতে বলতেই চলে এসেছে।
কি হলো হামিদুল ভাই, এই সময় বাড়িতে যে?
এই সময় বলতে তোমার বাইরে যাওয়ার টিকিট হয়ে গেছে, কালকে দশটার সময় বেরিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে ভাই, কালকে সময় মতো বেরিয়ে পড়বো।
হ্যাঁ ওটাই করবে। আর এই নাও ট্রেনের টিকিট, আর এই টাকাগুলো রাখো, তোমার কাজে লাগবে।
মা, তাহলে আমি আসছি, তুমি ভালোভাবে থাকো আর তোমার শরীরের যত্ন নিও। আর হ্যাঁ, ওষুধগুলো কিন্তু খেতে ভুলবা না।
হ্যাঁ বাবু, শরীরে যত্ন নিব। আজ এই দুনিয়ার স্বার্থে তোকে বিদেশে যেতে হচ্ছে, তুই ভালোভাবে যাস বাবা।
হ্যাঁ মা, আমি ভালোভাবে যাব। আগে তোমার চোখের পানিটা মুছো।
আমার চোখের পানি আমি মুছে ফেললু, এবার তুই যা বাবু, তোর লেট হয়ে যাচ্ছে।
ও ভাই, আমার এই নাম্বারটা একটা ফোন লাগিয়ে দিন না।
मुझे तुम्हारा बात समझ में नहीं आ रहा है, ठीक से बताओ।
भाई भाई, ये लड़का मेरे पीछे पड़ा है, आप कुछ करो।
ভাই, ওই ব্যাগটা আমাকে দিয়ে দিন, আমার যত যা আছে ওই ব্যাগটার মধ্যেই আছে।
तूने एक भी काम आज तक अच्छे से नहीं किया, बस मेरा परेशानी बढ़ते रहता है।
भाई मेरे पीछे पीछे आ गया, मैं क्या करूं?
ভাই, আমার ব্যাগটা আপনারা দিয়ে দিন, আমি চলে যাচ্ছি।
हमारा पता वो जान चुकी है, उसको मार डालो।
হ্যাঁ, আমার সঙ্গে কি হয়েছে তুমি তো সবই শুনলে ভাই, আমাকে বাড়ি নিয়ে যাবা?
হ্যাঁ নিয়ে যাব, তোকে এতদিন পর পেয়েছি, তোকে এইভাবে থুয়ে যেতে পারি?
হ্যাঁ নিয়ে যাবা, আগে বলো আমার মা কেমন আছে?
এইসব কথা তুই বাদ দে, আগে তুই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নে, তারপরে কথা হবে।
না ভাই, আগে বলো আমার হতভাগা মা কেমন আছে?
আমি বলছি তো এসব কথা পরে হবে, আগে এখান থেকে চ।
আগে তুমি বলো না ভাই আমার মা কেমন আছে?
শুনবো বলছিস? তাহলে শোন, তোর মা এক বছর আগে মারা গেছে।
মা, তুমি আমায় ছেড়ে চলে গিয়েছো, আমি তোমার সেই হতভাগা ছেলে। মা, তোমার শেষ মুখটুকু দেখতে পাইনি, আমি এখন তোমায় ছাড়া থাকবো কি করে? মা, হে আল্লাহ, আমার মা যেই জায়গাতেই থাকুক তুমি ভালো রেখো।